প্রতিবার বলৎকারের পর তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন মাদ্রাসা শিক্ষক। তার দাবি, শয়তানের ধোকায় পড়ে নিজ মাদ্রাসার শিক্ষার্থীর সাথে এমন ব্যভিচারে লিপ্ত হতেন তিনি। শুধু তাই নয়, খুদে কোরআনের শিশুদের কোরআন শিক্ষা দিচ্ছেন এমন সময়ে যদি তার যৌন উত্তেজনা উঠত, তবে কৌশলে এই শিশুকে মাদ্রাসার ছাদে পাঠিয়ে দিতেন তিনি।
ওকে মানে আর কি বারবার যেখানে আর কি ফাঁকা জায়গা পায় আর কি, যখন তাকে পায় তখন মানে তার সাথে এগুলো করার চেষ্টা করে আর কি, অপকর্ম করার চেষ্টা করে। এগুলো করার পর এবং যদি তার কথা না শোনে তাহলে তার সাথে শাস্তিদায়ক মানে আর কি ব্যবহার সেটা করে আর কি, যেহেতু সে মাদ্রাসার শিক্ষক, কারণে অকারণে তার সাথে মানে আর কি বিভিন্ন ধরনের অত্যাচার করে আর কি।
অন্য শিশুদের পড়া চালু রেখে নিজে ছাদে গিয়ে তার যৌন কামনা পূরণ করে তওবা ও গোসল শেষে আবারও আসতেন কোরআন শিক্ষার ক্লাসে।
মাঝে মাঝে এরকম মানে তো আর বলতে পারি না, মাঝে মাঝে এরকম হয়েছে। আবার নিজে নিজে আবার মানে তওবা করছি আবার।
এভাবে দীর্ঘ ৩ বছর যাবৎ এক মাদ্রাসা ছাত্রকে বলৎকার করে আসছিলেন বরিশালের আমানতগঞ্জ এলাকার মাদ্রাসা শিক্ষক রেজাউল করিম।
স্যার, আগে 22 সালে একবার পড়ছিলাম, মানে ওই সময় মাঝে মাঝে এতে পরে তো মানে এই জায়গা থেকে চলে গেছি। পরে এই 3-4 মাস এই জায়গা থেকে আবার পড়তেছি। আর ফাঁকে ওই জায়গায় এখন মানে হেফজখানায় শিক্ষকতা করতেছি। তো এর ভিতরে মাঝে মাঝে কয়েকবার হয়েছে।
ভুক্তভোগী ওই শিশুর দাবি, ৩ বছরে প্রায় শতাধিকবার তার সাথে এমন জোরপূর্বক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন শিক্ষক রেজাউল করিম। সবশেষ এই ঘটনায় শিশুটি শিক্ষক রেজাউল করিমের প্রস্তাবে রাজি না হলে তাকে মারধর করেন মাদ্রাসা শিক্ষক রেজাউল করিম। এতে বাধ্য হয়ে মাদ্রাসা থেকে পালিয়ে বাড়িতে চলে যায় শিশুটি এবং নিজের সাথে হওয়া অমানবিক নির্যাতনের বিষয়টি পরিবারকে খুলে বললে গতকাল মাদ্রাসায় এসে আবারও ব্যভিচারে লিপ্ত হওয়ার পূর্ব মুহূর্তে ওই মাদ্রাসা শিক্ষককে হাতে নাতে ধরেন শিশুটির পরিবার।
বাসায় নেওয়ার পর ও আসলে বিষয়গুলো বলতেছে না, শুধু কান্নাকাটি করতেছে আর বলে শরীর ব্যথা, শরীর ব্যথা। পরবর্তীতে আর কি এগুলো আসলে জিজ্ঞেস করার পর বাসায় আনার পর ওর আম্মুর সাথে এবং ওর খালার সাথে এগুলো বলছে, আমাদের কারোর সাথে বলে নাই। পরে আমরা জিজ্ঞেস করতে করতে পরে আর কি ওর আম্মুর কাছ থেকে আর ওর খালার কাছ থেকে আমরা শুনছি। হ্যাঁ, আইনত সর্বোচ্চ শাস্তি চাচ্ছি আর কি।
সকল হুজুর নামক, হাফেজ সাহেব নামক এই যে আমাদের মাদ্রাসায় বলাৎকারের ঘটনাগুলো আসলে আমাদের জন্য দুঃখজনক। আর আজকে আমার এই ভাগনা খুব অসহায়ভাবে বাসায় যে আর্তনাদ করছে, কান্না করছে। আমরা পরবর্তীতে আমার বন্ধুর কাছ থেকে শুনতে পারছি। আমরা এই তথাকথিত হুজুরগো দ্বারা আমরা আরও অবহেলিত হচ্ছি, কারণ তারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই বলাৎকার নামক ধর্ষণ, এই ব্যভিচারের জিনার পথে হাঁটছে।
এই ছোটোখাটো দুই একটা ব্যক্তির জন্য, খারাপ মানুষের জন্য মানুষ আজকে যারা নবীর ওয়ারিশ, নবীর উত্তরসূরি, নবী যাদেরকে সম্মান করতে বলছে, এই সমস্ত <clears throat> আলেমদেরকে সম্মান করতেছে না শুধুমাত্র এদের কারণে। তো আমার তরফ থেকে আমি বলবো এরা যেন সর্বোচ্চ শাস্তি পায়। এদের যেন এক কথায় বলতে গেলে তাদের যদি বাংলাদেশ থেকে বহিষ্কার করে দেওয়া যায় তাহলে যেন সেইটা করে। আমি শুধু এতটুকুই বলবো।
পরে কাউনিয়া থানা পুলিশের হাতে তাকে হস্তান্তর করা হয়। অভিযুক্ত মাদ্রাসা শিক্ষকের বাড়ি বরিশালের চরমোনাই ইউনিয়নের বুখাইনগর গ্রামে।